আগের দিন আমি খানিকটা গল্পাংশ তোমাদের পড়ে শুনিয়েছিলাম সৈয়দ মুস্তাফা সিরাজের। আজকে আবার তার বাকি অংশটা শুরু করছি। চন্দ্রকান্তর কথা মনে আছে নিশ্চয়ই, আমাদের গল্পের একটি চরিত্র। তো চন্দ্রকান্ত রায় দিলেন, অমুর চেয়ে বড় হবে ধরো 26 কি 27। কণিকা ডাকলেন, লতু, শান্তু, এখানে এসো, সব লুচি বেলে দাও। মমতা তার লাঠিটা হাতে নিয়ে ল্যাংচাতে ল্যাংচাতে উঠোনে নামছিল। কণিকা দেখতে পেয়ে বললেন, তুই গল্প কর না দাদামশাইয়ের সঙ্গে একটু, তোকে কি কষ্ট করতে বলেছে? এমন ভাবভঙ্গি করে যেন ওকেই সব করাই আমি। মমতা কুণ্ঠিত মুখে বলল, ওরা বেলতে পারে না, এক্ষুনি বকাবকি করবে তুমি। কণিকা বললেন, থাম তো, শেখাতে হবে না ওদের, পরে দৌড়ে গিয়ে খোঁটা খাবে, সেটাই বুঝি ভালো। চন্দ্রকান্ত সস্নেহে ডাকলেন, মমি এখানে এসো, আমরা গল্প করি। দুপুরে চন্দ্রকান্ত খেতে বসেছেন, জামাই নন্দলালও বসেছেন। ওরা উঠলে ভাই বোনেরা বসবে বিশুকে নিয়ে। খেতে বসে বিশু যা হাসায়, কণিকা ওত পেতে থাকেন ধমক দেবার জন্য, গলায় ভাত আটকে যাবে বলে। বিশু নোনা তলায় ঘাট করে চার ফেলে দুলে পাড়ার একটা ছেলেকে বসিয়ে রেখে এসেছে, নইলে গরু মোষ নামিয়ে কে চার নষ্ট করে দেবে। চন্দ্রকান্তের খাওয়া দেখতে দেখতে বলল, দাদামশাই মোচার ঘন্ট খেতে ভালোবাসেন, খেয়াল ছিল না কথাটা, নইলে দূরে পাড়া সেই তো গেলাম। ঝুরন বুড়িকে বললে পেল্লায় মোচা কেটে দিত। চন্দ্রকান্ত বললেন, তুমি কেমন করে জানলে হে? জানি, বিশু বলল। আপনি আরও কি খেতে ভালোবাসেন তাও জানি। বলো শুনি। বেগুন পোস্ত চচ্চড়ি, পুঁই ডাঁটার সঙ্গে ইলিশের মাথা, আতপ চালের গুঁড়োর সঙ্গে ধনে পাতার বড়া, তারপর? কণিকা বললেন, বাড়িতে সব সময় তোমার কথা হয়তো। বিশু বলল, দাদামশাই আপনি তো কলুটোলায় পোস্টমাস্টার ছিলেন, নাকের ডগায় চশমা রেখে বসে থাকতেন গম্ভীর মুখে। আরো বলবো, একবার ডাকাত ঢুকেছিল, আপনি একজনের ঠ্যাং চেপে ধরেছিলেন, তারপর যেই বলেছে ফোঁড়া ফোঁড়া, আপনি তাকে ছেড়ে দিয়েছেন, আর ডাকাত বেটা ভোঁ কাটটা। চন্দ্রকান্ত হাসি চেপে বললেন, সেই গল্পটা? বিশু বলল, দাদামশাইকে যদি আমাদের হরিপুরের ডাঁটা খাওয়াতে পারতাম। ওহ, সে কি ডাঁটা, অশ্বত্থ গাছ। আর স্বাদের কথা বলতে নেই, শক্তিগড়ের ল্যাংচাকে বলে তফাৎ যাও, সব ঝুট হ্যায়। ক্ষুধিত পাষাণ দাদামশাই রবি ঠাকুরের। চন্দ্রকান্ত চশমার ওপর দিয়ে তাকিয়ে বললেন, পড়েছ? আগে প্রথমে সিনেমায় দেখেছি, তারপর পড়ে নিয়েছি।
তোমাদের হরিপুরে অশ্বত্থ গাছের মতো ডাঁটা ফলে, আর কি ফলে হে বিশ্বনাথ? যা বলবেন সব ওই রকম সাইজ। আগে তাহলে তোমার সাইজ এমন কেন? বিশু লাজুক হেসে বলল, ছোটবেলায় ছেড়ে এসেছি তো, ওখানে থাকলে আপনার মতো পেল্লাই হতাম দাদামশাই। খাওয়া শেষ হলে চন্দ্রকান্ত আঁচাতে গেলেন। বিশু জল ঢেলে দিতে দৌড়ল। চন্দ্রকান্ত আপত্তি করলেন না। এঁটো কাঁটা কুড়িয়ে আবার সার সার পাত পড়েছে। বিশু এসে গুনতে থাকলো, 1 2 3 4 5। তার একটা, মা আর একটা। কণিকা আসতে বললেন, মমি আমার সঙ্গে খাবে। বিশু বলল, অসম্ভব মমিদি, কামন, তুমি না বসলে জমবে না। শান্তা গলা চেপে বলল, বড়দি রাগ করে আছে, মা সকালে বড়দিকে লুচি বেলতে দেয়নি। সে কি? বিশু উঠে দাঁড়ালো। কণিকা গুম হয়ে বললেন, চুপচাপ খাও তো সব, ওর সব সময় মুখ বেজার আর রাগ। মূলে বাঁচি বাবা, এ কি জুটেছে আমার কপালে। বিশু জিভ কেটে বলল, ছি মা ছি, আমি ডেকে আনছি। সে দৌড়ে উঠোন ডিঙিয়ে চলে গেল। কিন্তু একটু পরেই হাসতে হাসতে ফিরে এসে বলল, ওরে বাবা, ভিসুভিয়াস হয়ে আছে, লাঠি তুলে তাড়া করলো। যাকে বাবা, আমাকে আবার এক্ষুনি দাদামশাইকে নিয়ে বেরুতে হবে, 12:30 বেজে গেল। বিস্কুট, কেক, নিমকি আজ সব চুপচাপ খাও, নো গল্প। নোনাতলার পাড়ে বেঁটে চ্যাপটা পাতাওয়ালা গাছের ছায়ায় বসে চন্দ্রকান্ত তারিফ করে বলেন, ভালো জায়গা, কিন্তু চারে মাছ কোথায় হে বিশ্বনাথ? বিশু পেছনে একটু তফাতে বসেছে, বলল, একটু ধৈর্য ধরতে হবে দাদামশাই, এ কি হরিপুর? যে সে থেমে গেল। ফাতনাটা হঠাৎ বুচকুড়ির মধ্যে কাঁপতে শুরু করেছে। বাতাস বন্ধ, স্থির জলের ওপর জল মাকড়সারা অবিশ্বাস্য গতিতে ছুটে বেড়াচ্ছে। ছিপের ডগায় লাল এক গাংফড়িং এসে বসল। চন্দ্রকান্ত ছিপের হাতল ধরে একটু ঝুঁকলেন, তারপর ছেড়ে দিয়ে সোজা হয়ে বসলেন। ঘোষণা করলেন, চারে কাছিম এসেছে। বিশু বলল, কক্ষনো না, ওটা অন্তত কেজি 5 রুই দাদামশাই। উহু, কাছিম বাজি। চন্দ্রকান্ত ঘুরে বিশুর দিকে তাকালেন। বিশু মুখ টিপে হাসছে, বললেন, তোমার তো স্পর্ধা কম নয় হে, আমার সঙ্গে বাজি ধরতে চাইছ? বেশ, বাজি। বলো কি, বাজি ধরবে? বিশু বলল, 2 কেজি মনোহরা। সে আবার কি বস্তু? কাঁদির ফেমাস মনোহরা দাদামশাই, সাহেবদের টুপির মতো দেখতে, ভেতরে ক্ষীরের পুর, জিভে পড়লেই গলে যাবে। ইস! বিশু জিভ দিয়ে রস টানার ভঙ্গি করল। চন্দ্রকান্ত আরো গম্ভীর হয়ে বললেন, না, আমিও সব ফালতু জিনিসে নেই। আমার সঙ্গে বাজি ধরতে চেয়েছ, বাজি একটু মোটাসোটাই হবে। এমন বাজি যে হারলে চিরদিন যেন তোমার মনে থেকে যায়। খিক খিক করে হেসে বিশু বলল, বেশ তাই, তুমি হারলে তোমাকে মমতাকে বিয়ে করতে হবে। বিশুর ঠোঁট ফাঁক হয়ে গেল। আজ্ঞে শুনতে পাওনি? চন্দ্রকান্ত কড়া স্বরে বললেন। বিশু হাসবার চেষ্টা করে বলল, কিন্তু আমি যে স্কুল ফাইনাল ফেল। চন্দ্রকান্ত জবাব দিলেন না। ছিপের হাতল ধরে ফের ঝুঁকে গেলেন। হাত না একটু নড়েছে। দাদামশাই, চির খাওয়া গলায় বিশু ডাকল, মমি আমায় বিয়ে করবে না। আমি যদি সত্যি সত্যি করতে চাই তবু না। জানেন, আমাদের হরিপুরে একবার একটা মেয়ে। চন্দ্রকান্ত খ্যাঁচ মারলেন, শূন্য খ্যাঁচ। ফের টোপ গাঁথতে থাকলেন গম্ভীর মুখে। বিশু একটু হাসল। আচ্ছা দাদামশাই, আপনি যদি হারেন? বড়শি ফেলে চন্দ্রকান্ত ওর দিকে ঘুরে বললেন, তুমি বলো এবার। আপনি তো পোস্টেলে ছিলেন, বড় বড় অফিসারের সঙ্গে ভাব, আমাকে একটা পোস্টম্যানের চাকরি পাইয়ে দেবেন, ব্যাস। বিশু ঘাস ছিঁড়তে ছিঁড়তে নরম গলায় ফের বলল, আমার বড় ইচ্ছে করে দাদামশাই পোস্টম্যান হতে। কেমন বাড়ি বাড়ি বিলি করে বেড়ায়, কেমন একখানা সুন্দর হলদে ব্যাগ। আমাদের হরিপুরে ঋষি পিয়ন ছিল দাদামশাই। দুপুর বেলা পথ ঘাট নিঝুম, হঠাৎ এসে দৌড়ে ডাকত, চিঠি। লোকে শুনত ঋষি। হরিপুরে ঋষি মানেই চিঠি দাদামশাই। বাবা বলতেন ঋষি কখনো খারাপ খবর আনে না। আমাদের হরিপুরের ব্যাপার তো, আমি ঋষি হব দাদামশাই। চন্দ্রকান্ত আসতে বললেন, কেন হে, তোমার তো শুনি কত বড় বড় লোকের সঙ্গে ভাব। বিশু লাজু মুখে বলল, তা আছে, কিন্তু পোস্টম্যানের চাকরি কে দেবে বলুন আপনি ছাড়া? পোস্টম্যানের চাকরি খুব কষ্টের। হরিপুরের বিশুকে কষ্ট দেখাবেন না দাদামশাই, কষ্টের শেষটাও দেখা হয়ে গেছে। চন্দ্রকান্ত বলার ভেতর বললেন, আগে বাজি হরি, তবে তো। হার জিতের মীমাংসা হতে পারল না। ভাদ্রের বৃষ্টির রকম সকমই এই। হঠাৎ ঝমঝমিয়ে এসে কেলেঙ্কারি করল, তারপর আর ছাড়ার নাম নেই। চিক্কুর হেনে কানে তালা ধরাচ্ছিল মেঘ, এলোমেলো বাতাস বইছিল ঝড়ের মতো। ভিজে জবুথবু হয়ে বাড়ি ফিরছেন চন্দ্রকান্ত। সন্ধ্যাতেও টিপ টিপিয়ে বৃষ্টি ঝরছে। নবীনবাবুর পোড়ো বাড়িতে একটা ঘরে তক্তপোষে চুপ করে বসে আছে বিশু। অমু নেই, কোথায় হয়তো খেলা দেখতে গিয়ে আটকে পড়েছে। বিশু একা। চন্দ্রকান্তের কথাটা শোনার পর সে পড়েছে অস্বস্তিতে, লজ্জাও কম নয়। বেশ তো এবারই যাতায়াত করছিল এতদিন, নিঃসংকোচে হাসি তামাশায় কাটাচ্ছিল। আজ মমতার সামনে যেতেই তার লজ্জা করে। সে তো এমন কথা ভুলেও ভাবেনি।
শান্তা ধুপধুপিয়ে এসে বলল, এ মা, তুমি এখানে বিশুদা? আলো জ্বালোনি কেন? লণ্ঠনে তেল নেই? বিশু আসতে বলল, আছে। শান্তা চাপা গলায় বলল, তোমায় একটা কথা বলতে খুঁজে বেড়াচ্ছি। শোনো বিশুদা, দাদামশাই। সে খিলখিল করে হাসলে। বিশু গম্ভীর গলায় বলল, হেসো না তো, সন্ধেবেলা অমন করে হাসতে নেই। শোনোই না। শান্তা আরও আরও গলা চাপল। দাদামশাই মার বাবাকে তোমার সঙ্গে বড়দির বিয়ের কথা বলছিল। মা কালীর দিব্যি বিশুদা, তোমার গা ছুঁয়ে বলছি, বাবা মা সঙ্গে সঙ্গে রাজি। বলেন কি, এ কথাটা আমরাও ভেবেছি, বলতে পারিনি। ও বিশুদা, করো না বিয়ে বড়দিকে, ওর খুব কষ্ট জানো। বিশু চুপ করে রইল। শান্তা বলল, বাবা বড়দির একটা চাকরির জন্যও কত চেষ্টা করলেন, খোঁড়া, তার উপর ডান হাতটাও যদি ভালো থাকতো, বাঁ হাতে কষ্ট করে লিখে অভ্যাস করেছে। ও বিশুদা, করো না ওকে বিয়ে। বিশু একটু হাসল, ও কি রাজি হবে? আমি আজে বাজে ছেলে, চাল চুলো নেই, স্কুল ফাইনালে দুবার ফেল। দাদামশাই তোমার চাকরি করে দেবেন বললেন। বড়দির জন্যে বললেন, হ্যাঁ, এতদিন ওর জন্য ভাবিনি, ভাবা উচিত ছিল। তোমরাও বলনি কিছু, দেখা যাক যদি ওরও কিছু একটা করে দিতে পারি। ও বিশুদা, করো না বিয়ে। শান্তা ওকে খামচে অস্থির করে তুলল। বিশু হাসতে হাসতে বলল, আচ্ছা বাবা করব, বলছি তো করব, ছাড়ো, আমার গা ছুঁয়ে বলো। শান্তু আমাদের হরিপুরের লোকে কখনো কথার খেলাপ করে না। শান্তা দৌড়ে বেরিয়ে গিয়ে ফের ঘুরে এলো। ও বিশুদা, একটু দাঁড়াও না, ভয় করছে। বিশু উঠে দাঁড়িয়ে বলল, আমি এক ভূত, এ ভূত থাকতে আর কোনো ভূত আসবে না, চলো। আজ রাতে খাওয়ার পর হইচইটা খুব জমাট ধরনের হলো। চন্দ্রকান্তকে অনেক কাল পরে হাসতে দেখা গেল। দারুণ মজার মজার গল্প শুনিয়ে বললেন, কি হে বিশু, এমন গল্প তোমাদের হরিপুরের লোকে জানে? বিশু আড়ষ্ট হয়ে রয়েছে, মাথা নেড়ে বলল, না দাদামশাই। কই তোমার সে বেহালা বাজাও শুনি। মেয়েরা কল কলিয়ে উঠল, বেহালা নয়, মাউথ অর্গ্যান, মাউথ অর্গ্যান। বিশু একটা সুর বাজিয়ে বলল, ঠোঁটটা একটু ফেটে রয়েছে, ঠিকমতো আসছে না। চন্দ্রকান্ত বললেন, ঠিক আছে, এবার হরবোলার ডাক শোনাও। মেয়েরা চেঁচামেচি করে বলল, শেয়াল শেয়াল। বৃষ্টির রাতে শেয়ালের ডাক মন্দ হবে না। চন্দ্রকান্ত বললেন, শুরু করো। শুতে এসে অমু বলল, তোর কি হয়েছে রে, হাঁড়ির মতো মুখ করে আছিস কেন? বিশু হাই তুলে বলল, কিছু না, বড্ড ঘুম পাচ্ছে। বৃষ্টি ছাড়েনি, টিপ টিপ করে সমানে ঝরছে। বারান্দার তক্তপোষে মশারির ভেতর শুয়ে চন্দ্রকান্ত ঘুমোবার চেষ্টা করছিলেন, বাইরে গিয়েও বটে। আবার বয়সও একটা কথা, ঘুম সহজে আসতে চায় না। তক্তপোষের পায়ের দিকে দরজার কাছে মেঝেতে হারিকেন রাখা হয়েছিল দম কমিয়ে, কখন নিভে গেছে।
তিনটে কালো কালো থামের ফ্রেম দিয়ে ঘন অন্ধকার আর গাছপালায় জোনাকি দেখছিলেন চন্দ্রকান্ত। এখানে এসে বরাবর রাত্রিবেলা একরকম অস্বস্তি, ঘুম আসে না। তারপর কখন একটু তন্দ্রা মতো এসেছে, কি একটা শব্দে কেটে গেল। মুখ তুলে মশারির ভেতর দিয়ে দেখার চেষ্টা করলেন, কিছু ঠাহর হলো না। আবার খটমট মচমচ শব্দ, কুকুর নাকি? শব্দটা এবার উঁচুতে, ঠিক বোঝা যাচ্ছে না কোথায়। তার মাথা যেদিকে সেদিকেই কোথাও শব্দটা হচ্ছে। বুক ধরাস করে উঠল চন্দ্রকান্তের, নিশ্চয়ই চোর। সাহসী বলে নামডাক আছে চন্দ্রকান্তের। চুপচাপ উঠে বসলেন। তারপর মশারি তুলে বাজখাঁই গলায় চেঁচিয়ে উঠলেন, চোর চোর! সঙ্গে সঙ্গে কি একটা ধুরমুর করে পড়ে গেল কোথায়। চন্দ্রকান্ত বেরিয়ে আরো জোরে চেঁচিয়ে বললেন, ধর ধর ধর, মার মার। দুটো ঘরে ঘুম ভেঙে গেল। নন্দলালের গলা শুনে গেল প্রথমে, তারপর লতা শান্তাদের দুর্বোধ্য চেঁচামেচি, জোরালো ধরনের কান্নাকাটি। কণিকা চেরা গলায় ডাকছেন, অমু অমু, বিশু। চন্দ্রকান্ত গর্জন করে বললেন, আলো আলো জ্বালো শিগগির। নন্দলাল হেরিকেন জ্বালার চেষ্টা করছিলেন, বর্ষায় দেশলাই কাঠি স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। সেই সময় খিড়কির কাছে পাঁচিল ডিঙিয়ে এসে পড়ল অমু আর বিশু। অমুর কাছে টর্চ ছিল, বিশুর হাতে একটা আস্ত হুড়কো। টর্চের আলো সঠিক জায়গায় পড়তেই বাড়ি শুদ্ধ লোক থমকে দাঁড়ালো। শেষ থামটার পরে বারান্দার সিঁড়ির ওপর হুমড়ি খেয়ে বসে আছে মমতা, কোন ঠাসা আহত প্রাণীর ভঙ্গিতে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে। কণিকা খাপ্পা হয়ে কি বলতে যাচ্ছিলেন, চন্দ্রকান্ত হাত তুলে বলেন, চুপ। তারপর নেমে গিয়ে মমতার কাছে বসে পড়লেন। নন্দলাল হেরিকেন জ্বেলেছেন, অনবরত কাশছেন। অমু টর্চের আলো ঘুরছিল, মমতার ওপর থেকে আলোটা এসে বারান্দার কিনারায় একটা মোড়ার ওপর থামলো। তারপর উপরে উঠল সাবধানে। উপরে দু থামের মাঝখানে বারান্দার কড়িকাঠ একটা আংটা আছে। বাড়িতে কাজ কর্ম উৎসবে ওখানে হ্যাজাক বা ডেলাইট ঝোলানো হয়। মিস্ত্রিরা বুদ্ধি করে এইসব আংটা আটকাতে ভোলে না বাড়ি তৈরির সময়। সেই আংটায় দড়ি পাকানো শাড়ির একটা দিক ঝুলছিল, এই মাত্র নিচে পড়ে গেল। শান্তা ফিসফিস করে বলে উঠল, বড়দির শাড়ি, বড়দির শাড়ি। কণিকা তার দিকে একবার তাকালেন, চোখ নিষ্পলক লাল, নাসারন্ধ্র স্ফীত। চন্দ্রকান্ত গলা ছেড়ে বললেন, একটা শাড়ি দাও। তারপর দু হাতে পাঁচা কোলা করে মমতাকে তুলে নিয়ে সামনের ঘরে ঢুকলেন। ও ঘরে চার বোন শোয়, দুটো খাটে টানা বিছানা, বিশাল মশারি। বৃষ্টিটা থেমে গেছে কখন।
রাত নিঝুম হয়ে গেছে, কোথাও কোনো শব্দ নেই। পুতুলের মতো দাঁড়িয়ে আছে দুজন মানুষ, বাকি দুজন ভেতরে। অমুর টর্চ এতক্ষণে নিবল। হ্যারিকেনের আলোয় জীর্ণ পুরানো বাড়ির ছাদে ঢাকা বারান্দা হলুদ দেখাচ্ছিল, মৃত মানুষের শরীরের মতো। সেই গাঢ় স্তব্ধতা ভেঙে ফোঁস ফোঁস করে নাক ঝেড়ে ভাঙা গলায় বিশু বলে উঠল, ঠিক এমনি করে একবার আমাদের হরিপুরে। অমু গর্জন করে উঠল, তুই থামবি? বিশু মুখ নিচু করে বারান্দা থেকে নেমে উঠোনে গেল, তারপর খিড়কির দরজা খুলে বেরিয়ে গেল। সকালেও বাড়ি তেমনি চুপচাপ, আকাশ কিন্তু পরিষ্কার, টুকরো মেঘ দল ছাড়া গরুর মতো ঘুরছে। এই সাত সকালে কোথাও ঘুঘু পাখি ডাকছিল। চন্দ্রকান্ত চা খেতে খেতে কান করে শুনে বললেন, শান্তু একবার ডাক তো ইয়েকে, ওই যে ছেলেটা, হরিপুরের বিশুকে। শান্তা মুখ নামিয়ে আসতে বলল, কখন চলে গেছে বিশুদা, চা খেয়েও যায়নি। কিছুক্ষণ পরে চন্দ্রকান্ত ওপাশের ঘরে গেলেন। মমতা বালিশে ঠেস দিয়ে বসেছিল। চন্দ্রকান্ত পাশে বসে তার মুখের দিকে তাকাতেই সে ফুঁপিয়ে উঠল, শ্বাস প্রশ্বাস আর কান্নায় মিশিয়ে বলল, বিশুদার জন্যে না, বিশ্বাস করুন দাদা মশাই, বিশুদার জন্যে না। কাল সন্ধেবেলায় শান্তু আর মিতু বলা বলি করছিল বড়দির বিয়ে হবে না তো, তাই যাকে তাকে ধরে বিয়ে দিচ্ছে। কি চাঁদ কেউ জানে। শুনতে পেয়ে মা বলল, আপদ বিদায় করতে পারলে বাঁচি। দাদামশাই, আপনার গা ছুঁয়ে বলছি, জানো বিশুদার জন্য আমি মরতে চাইনি, আপনি বিশ্বাস করুন। আমার এই গল্পটার আজকেই শেষ হলো পর্ব। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থেকো।